শ্রী শ্রী মা সারদা দেবী বলেছেন যে একটি মন্ত্র মাত্র দশ বার রাতে শুয়ে জপ করলেই আপনার জীবনের সব সমস্যার সমাধান হবে। কি সেই মন্ত্র, কিভাবে জপ করব, এ প্রসঙ্গে শ্রী শ্রী মা সারদা দেবী কি বলেছেন আমরা তা শুনব। শ্রী শ্রী মা সারদা দেবী আটই বারোশো ষাট আটই পৌষ জয়রামবাটি গ্রামে জন্মগ্রহণ করেছিলেন। তার মা ছিলেন ভক্তিমতী শ্যামাসুন্দরী দেবী এবং পিতা রামচন্দ্র মুখোপাধ্যায়। অতি দরিদ্র পরিবারে তিনি জন্মগ্রহণ করেছিলেন। খুব ছোট থেকেই তিনি তার জীবনের নানা ওঠাপড়া দেখেছেন। খুব ছোট থেকেই তিনি সংসারের নানা ভার নিজের কাঁধে তুলে নিয়েছিলেন। তিনি ছিলেন একজন ধৈর্যশীলা রমণী। খুব ছোটবেলা থেকেই তিনি সংসারে নানা পরিস্থিতির মধ্যে নিজেকে কিভাবে রাখতে হয় তা শিখেছিলেন। তারপরে শ্রী শ্রী মায়ের যখন পাঁচ বছর বয়সে বিবাহ হয় ঠাকুরের সঙ্গে, তখনও তিনি শ্বশুরবাড়িতে গিয়ে অনেক কিছু, অনেক বাধা বিঘ্নের মধ্য দিয়ে, অনেক নানান পরিস্থিতির মধ্য দিয়ে নিজের জীবন যাপন করেছেন। কখনো তার মধ্যে আনন্দের এতটুকু ঘাটতি দেখা যায়নি। শ্রী শ্রী মা নিজেই সে কথা বলেছেন যে আমার জীবন ছিল সদানন্দময়, কখনো আমি দুঃখকে জিনিস বুঝিনি। আমরা দেখুন আজকের দিনে নানা সময় নানা কষ্ট পাই, দুঃখ পাই। আমাদের মনে হয় যে আমরা যেন দুঃখটাকেই একটু বেশি করে দেখি, আমরা আমাদের কষ্টটাকেই বেশি করে দেখি, আমরা আনন্দ কি জিনিস খুঁজে পাই না। সেই আনন্দ কিন্তু শ্রী শ্রী মা সারদা দেবী পেয়েছিলেন। তিনি কিভাবে পেয়েছিলেন? তিনি তার জীবনটা ত্যাগ ও তপস্যার মাধ্যমে এই আনন্দ পেয়েছিলেন। তার কথা এই জন্য বলছি কারণ তিনি তো সাধারণ রমণী বেশেই, সাধারণ নারী বেশেই এই ধরাধামে এসেছিলেন, জন্মগ্রহণ করেছিলেন আমাদেরকে শেখানোর জন্যই। তাই তার জীবনটা আমাদের কাছে দৃষ্টান্ত স্বরূপ। কিভাবে ধৈর্য ধরতে হয়, কিভাবে সহ্য করতে হয়, কিভাবে সব পরিস্থিতিতে মানিয়ে চলতে হয়। তিনি বলেছেন যখন যেমন তখন তেমন, যেখানে যেমন সেখানে তেমন, যাকে যেমন তাকে তেমন, অর্থাৎ বিভিন্ন পরিস্থিতিতে মানিয়ে চলা। তিনি বলেছেন দুঃখ বিপদ তোমাদের আসবে, কিন্তু তা পায়ের তলা দিয়ে চলে যাবে। কিন্তু তার জন্য আমাদেরকে কি করতে হবে, কি বলেছেন মা, চলুন আমরা শুনি। দীক্ষা, বীজ মন্ত্র, অনুশীলন, ইষ্টের স্বরূপ, এ সমস্ত বিষয় শ্রী শ্রী মা সারদা দেবী কিছু উপদেশ দিয়েছেন। শ্রী শ্রী মা বলেছেন দীক্ষা নিলে কল্যাণই হয়। ভগবানকে যে মূর্তিতেই ভাবা যাক, যেভাবেই ডাকা হোক, একদিন না একদিন তাকে পাওয়া যাবেই। তবে যার যেমন আধার, সেই আধারের অনুকূল বীজটি যদি পড়ে তবে বেশি শিগগির হয়। আধার ভেদে রূপ ভেদ হয়। ভগবান এক বটে, কিন্তু দীক্ষার্থীর আধার ভেদে ইষ্ট দেবতার রূপভেদ হয়। অর্থাৎ যে মানুষ যেরকম তার আধার ভেদে ইষ্ট দেবতারও রূপভেদ হয়। শ্রীশ্রী মা বলেছেন বিষ্ণু, শিব, শক্তি, গণপতি ও সূর্য সর্বপ্রকার উপাসনাই ক্ষেত্রভেদে দেওয়া যায়। ক্ষেত্রভেদে স্বামী হয়তো শাক্ত, স্ত্রী বৈষ্ণব হতেই পারে।
মা বলেছিলেন, সরস্বতী পুজোর পর বিষ্ণু, শিব, সীতা, রাম ও অনেক দেবদেবীর মূর্তি দেখিতে পাইতেন। অর্থাৎ যখন ঠাকুর মাকে সরস্বতী পুজো করলেন, তারপরে মা নানা দেবদেবীর মূর্তি দেখতে পেতেন। কাহারও মুখের ওপর, কাহারও মাথায় তিনি বিভিন্ন বীজ মন্ত্র দেখিতে পাইতেন। সেই সকল বীজ তিনি জপ করিতেন। ঠাকুরকে একদিন এই বিষয় জানাইলে তিনি বলিয়াছিলেন, পরে হরেক রকমের লোক আসবে, তাদের ভিতর এগুলি ছড়িয়ে দেবে। যারা রজগুণী সন্তান তাদের মাতৃতন্ত্রে দীক্ষা ভালো। মামা করে ডাকতে ডাকতে মনের কালি মুছে যায়, একথা বলেছেন শ্রী শ্রীমা। মা বলছেন, মেয়েরা তেমনি নারায়ণকে পতিরূপে ধারণা করলে সহজে সিদ্ধি পাবে। দীক্ষা দেওয়ার পর শ্রী শ্রীমা সন্তানদের বলতেন, জপ তপ করো, জপ তপ করো, জপাত সিদ্ধি, ভগবানকে খুব ডাকো, তার নাম জপ করো। জপে চিত্তশুদ্ধি হয়, চিত্ত শুদ্ধ হলে ভগবানের কৃপা হয়, ভক্তি লাভ হয়। ভগবানে ভক্তি শান্তির পথ। আবার অবস্থা বিশেষে কোনো কোনো সন্তানকে বলিয়াছেন, বাবা তোমাদের খুব বেশি জপ করতে হবে না, তোমাদের হয়ে আমি জপ করব, কিন্তু তোমরা স্মরণে রেখো। অর্থাৎ যে মন্ত্র তুমি নিয়েছো তা স্মরণে রেখো, ঈশ্বরকে স্মরণে রেখো। শ্রী শ্রী মা বলছেন, সাধন বলো, ভজন বলো, তীর্থ দর্শন বলো, অর্থ উপার্জন বলো, সব প্রথম বয়সে করে নিতে হয়। যদি মন শুদ্ধ হয় তাহলে ধ্যান ধারণা সব হবে, দর্শনও হবে। জপ করতে বসলুম তো আপনা হতেই ভিতর থেকে গড়গড় করে নাম উঠতে থাকবে, চেষ্টা করে নাও নয়। অর্থাৎ যদি তোমার আমাদের যদি মনটা শুদ্ধ হয়, মন যদি পবিত্র হয়, তাহলে সব হবে আমাদের। মা বলছেন, রোজ পনেরো বিশ হাজার করে জপ করতে পারে তাহলে হয়। জপ, সংখ্যা, কর গণনা এসব শুধু মন আনবার জন্য। মন এদিক ওদিক যেতে চায়, তবু ওই সবের দ্বারা এদিকে আকৃষ্ট হয়। যখন জপ করতে করতে ভগবানের রূপ দর্শন হয়, ধ্যান হয়, তখন জপও থাকে না, ধ্যান হলো তো সবই হলো। বলছেন মা, মন চঞ্চল, তাই প্রথম মন স্থির করবার জন্য একটু একটু নিঃশ্বাস বন্ধ করে ধ্যানের চেষ্টা করতে হয়, তাতে মন স্থির হবার সাহায্য করে। কিন্তু ওভাবে বেশি করতে নেই, মাথা গরম হয়। ভগবান দর্শন বলো, ধ্যান বলো, সবই মন। মন স্থির হলে সবই হয়। একবার শিলং প্রবাসী শশধর মজুমদার শ্রীশ্রী মায়ের কাছে এসে তার নিজের সমস্যার কথা বলেন। শ্রীশ্রী মা বলেন, ভয় কি বাবা, ঠাকুর তো সবই দেখছেন, সবই জানছেন, ঠাকুর আছেন, সব ঠিক করে নেবেন। আর আমি তো বাবা রয়েইছি, এখানেও সেখানেও। তোমাদের চাকরি করতে হয়, কি করে সময় হবে? তখনই মা বললেন সেই মন্ত্রের কথা। মা বলছেন যে তোমরা তো চাকরি করো, তোমাদের কি করে সময় হবে, সারাদিন চাকরি করে। তাই মা বললেন যে মন স্থির করে দশবার জপ করলেই লক্ষ জপের কাজ হবে। রাতে বিছানায় শুয়েও ধ্যান করবে, জপ করবে। এই দশবার মা বললেন যে যে ইষ্ট মন্ত্র ধারণ করেছো সেই ইষ্ট মন্ত্র দশবার রাতে বিছানায় শুয়ে জপ করো, তাহলেই কাজ হবে।
দরকার মন, একাগ্রতা, মনই আসল। শ্রী শ্রী মা বলছেন না যে মন যদি শুদ্ধ হয় তাহলে সব হবে। মন দরকার সবার আগে। তাই আমরা যদি মনোযোগ সহকারে দশবার আমাদের ইষ্টমন্ত্র জপ করতে পারি, সারাদিন যদি আমরা সময় নাও পাই, যদি সারাদিন ঈশ্বরকে মনে রাখি কিন্তু ইষ্টমন্ত্র ইষ্টমন্ত্রকে জপ করতে না পারি, আমরা যদি রাতে শুয়েও দশবার খুব মন দিয়ে ইষ্টমন্ত্র জপ করি তাহলেই আমাদের জীবনের সমস্ত সমস্যা দূর হবে। এ কথা বললেন শ্রী শ্রী মা সারদা দেবী। আমরা যেন যেটুকু মা বলছেন সেইটুকু ধারণ করতে পারি, এটাই মায়ের কাছে প্রার্থনা। আপনাদেরও আমারও, আমরা যদি একটু ধারণ করতে পারি মায়ের কথাগুলোকে, আমরা যতটুকু ধারণ করতে পারবো ততটাই আমাদের কল্যাণ হবে। মায়ের তো কিছুই না, মা তো আমাদের কাছে কিচ্ছু চান না, শুধু চান মা তার সন্তান ভালো থাকুক। আর এই সন্তান যাতে ভালো থাকে তার জন্যই কিন্তু মা লক্ষ লক্ষ জপ করতেন। মা বলতেন যারা আমার কাছে দীক্ষা নিয়ে গেছে তারা সবাই ঠিকঠাক জপ করে না, ধ্যান করে না, তাই আমিই করি। সারা রাত জেগে শুয়ে শুয়ে জপ করতেন। কেন না এই জপ ফল করলেই জপের ফল, মা জপ করছেন তার সন্তান কিন্তু সেই ফল পাবে। এই যে আমাদের গুরু প্রদত্ত যে মন্ত্র শ্রী শ্রী মা বলেছেন, এই মন্ত্রের মধ্য দিয়েই শক্তি যায় শিষ্যের মধ্যে, গুরুর শক্তি শিষ্যে যায়, শিষ্যের গুরুতে আসে। তাই তো মন্ত্র দিলে পাপ নিয়ে শরীরে এত ব্যাধি হয়। গুরু হওয়া বড় কঠিন, শিষ্যের পাপ নিতে হয়, শিষ্য পাপ করলে গুরুরও লাগে, ভালো শিষ্য হলে গুরুরও উপকার হয়। কারো বা হঠাৎ উন্নতি হয়, কারো বা ক্রমে হয়, তা যার যেমন সংস্কার থাকে তেমনই হয়। তাই আমাদের এই গুরু প্রদত্ত মন্ত্র যদি আমরা ঠিকঠাক জপ করতে না পারি সবসময়, তাহলে দিনের শেষে অন্তত দশবার আমরা যেন সেই মন্ত্র জপ করতে পারি। শ্রী শ্রী মা যেন আমাদের সেই অনুরাগ, সেই শক্তি, সেই ভালোবাসা ঈশ্বরের প্রতি দেন, যাতে করে আমরা তা করতে পারি। মায়ের কাছে সেটাও প্রার্থনা, এবং তার সঙ্গে আমাদেরকেও অনেকখানি চেষ্টা করতে হবে। আশা করি আমাদের আজকের আলোচনা আপনাদের ভালো লাগলো। ভালো লাগলে প্রতিদিনের মতন লাইক, কমেন্ট, শেয়ার করবেন। যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা আমাদের চ্যানেলের নতুন বন্ধু তাদের কাছে অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন।